তাহলে আমরা এখন অর্থগুলো মিশাই দিব। এই অর্থ না দেখে তোমাদের অর্থ বলতে হবে। আর ঠিক করে দিব, এটা ঠিক করে দিব, যেটা মিশাই দিছি এটা ঠিক করে দেবো। আচ্ছা, এখানে কোথাও বাদ গেছে, এটা কি সাম টাইমস? আচ্ছা, আর তো নাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে এবার তুমি বলো।
গুড ভালো, গুড পণ্য, নিউ নতুন, নিউজ সংবাদ, ফুড খাবার, ফুড খাদ্য তালিকা, ওয়াটার পানি, ওয়াটার জলাশয়, ওয়ান উড কাঠ, উড বন, স্যান্ড স্যান্ড বালু, স্যান্ড মরুভূমি, সামটাইম সামটাইম কিছু সময়, সামটাইমস মাঝে মাঝে মধ্যে, টাইম সময়, টাইম বার, আর্ম বাহু, আর্মস অস্ত্র, আর আয়রন লোহা, আয়রন লোহা শিকল।
উড কাঠ, বন, স্যান্ড বালু, হ্যাঁ আয়রন। তুমি নেক্সট ওকে দাও।
কিভাবে
প্রথম থেকে বলো, তুমি বলতে থাকবা, প্রথম থেকে বলতে থাকবা।
এইভাবে জড়িয়ে বলবো?
হ্যাঁ হ্যাঁ বলতে হবে, হ্যাঁ।
আচ্ছা।
গুড ভালো, গুডস পণ্য, নিউ নতুন, নিউজ সংবাদ, ফুড খাদ্য, ফুডস খাদ্যের তালিকা, ওয়াটার পানি, ওয়াটার্স জলাশয়, উড কাঠ, উডস বন, সেন্ট বালু, সেন্স মরুভূমি, সামটাইম সেন্ট বালু, স্যান্ড বালু, স্যান্ডস মরুভূমি, সামটাইম সামটাইম কিছু সময়, সামটাইমস মাঝে মধ্যে, টাইম বার না টাইম সময়, টাইমস বার, আর্ম বাহু, আর্মস অস্ত্র, আয়রন লোহা, আয়রনস লোহার শিকড়, এটা উচ্চারণটা কি হবে?
স্যান্ড, এটা স্যান্ড, স্যান্ড, স্যান্ডস, হ্যাঁ সময়, হ্যাঁ ক্রপ,
ক্রপ শস্য, ক্রপস শস্যের প্রকারভেদ, সাইড পাশে, বিসাইডস তাছাড়া, তাছাড়া,
কাস্টম প্রথা, কাস্টম মানে প্রথা, কাস্টমস
কাস্টম মানে প্রথা, কাস্টমস মানে শুল্ক, আর হচ্ছে কর্ন মানে ভুট্টার দানা, কর্নস মানে ভুট্টার প্রকারভেদ, পায়ের শিকড়, পায়ের শিকড়।
শুল্ক, কাস্টমস মানে শুল্ক। আচ্ছা, পায়ের শিকল, কর্নস মানে পায়ের শিকল,
মানে ভালো, গুডস মানে পণ্য, নিউ মানে নতুন, নিউজ মানে সংবাদ, ফুড মানে খাবার আর ফুডস মানে খাদ্যের তালিকা, ওয়াটার মানে পানি, ওয়াটার্স মানে জলাশয়, উড মানে কাঠ, উডস মানে হচ্ছে বন, আর স্যান্ড মানে হচ্ছে বালু, আর স্যান্ড মানে মরুভূমি, সামটাইম মানে হচ্ছে মাঝে, সামটাইমস মানে কিছুক্ষণ আর সামটাইমস মানে মাঝে মধ্যে, টাইম মানে সময়, টাইমস মানে হচ্ছে বার, আর্ম মানে বাহু, আর্মস মানে হচ্ছে আর্ম মানে বাহু আর আর্মস মানে অস্ত্র, আয়রন মানে লোহা, আয়রনস মানে লোহা শিকল, আর স্যার এটা কি?
বন, কিছু ক্রপ,
ক্রপ মানে শস্য, ক্রপ মানে শস্যের প্রকারভেদ, বিহাইন্ড মানে বিসাইড মানে পাশে, আর বিসাইডস মানে।
বিসাইড, বলো,
মানে ভালো, গুডস মানে হচ্ছে পণ্য, নিউ মানে নতুন, নিউজ মানে সংবাদ, ফুড মানে খাদ্য, ফুডস মানে খাদ্যের তালিকা, ওয়াটার মানে পানি, ওয়াটার্স মানে জলাশয়, উড মানে কাঠ, উডস মানে বন, সেন্ট মানে হচ্ছে সেন্ট মানে বালু, সেন্স মানে মরুভূমি, সামটাইম মানে কিছু সময়, সামটাইমস মানে মাঝে মাঝে, টাইম মানে সময়, টাইমস মানে বার, আর্ম মানে বাহু, আর্মস মানে হচ্ছে অস্ত্র,
পণ্য, বালু, অস্ত্র,
আয়রন মানে হচ্ছে, আয়রন মানে লোহা, আর আয়রনস মানে হচ্ছে লোহার শিকল।
লোহা,
ক্রপস মানে শস্য, ক্রপস মানে হচ্ছে শস্যের প্রকারভেদ। বিসাইড মানে পাশে, বিসাইডস মানে তাছাড়া।
তাছাড়া,
তারপর হচ্ছে কাস্টম মানে হচ্ছে প্রথা, কাস্টমস মানে হচ্ছে শুল্ক।
কাস্টম,
কর্ন মানে হচ্ছে ভুট্টা দানা, আর কর্নস মানে হচ্ছে পায়ের শিকল।
ভুট্টার দানা, পায়েস,
মানে ভালো, গুডস মানে পণ্য, নিউ মানে নতুন, নিউজ মানে সংবাদ, ফুড মানে খাবার, ফুডস মানে খাদ্যের তালিকা, ওয়াটার মানে পানি, ওয়াটার্স মানে জলাশয়, মানে বালু, কাঠ, উডস মানে
কাঠ, উড মানে কাঠ, বন, স্যান্ড,
স্যান্ড মানে বালু, স্যান্ডস মানে মরুভূমি, সামটাইম মানে কিছু সময়, সামটাইমস মানে মাঝে মাঝে মধ্যে, টাইম মানে সময়, টাইমস মানে বার, আর্ম মানে
বাহু, আর্ম মানে বাহু, আর্মস মানে অস্ত্র, আয়রন লোহা, আয়রন মানে লোহা, আর আয়রনস মানে লোহার শিকল।
বাহু, লোহার ক্রপ মানে শস্য, ক্রপস মানে শস্যের প্রকারভেদ, বিসাইড মানে পাশে, বিসাইডস মানে কাস্টম মানে প্রথা, কাস্টমস মানে কর্ন মানে ভুট্টার দানা, কর্নস মানে
পাশে, তাছাড়া, তাছাড়া, হ্যাঁ। শুল্ক, পায়ের শিকল। বলো নেক্সট, বলো বলো।
গুড মানে ভালো, গুডস মানে পণ্য, নিউ মানে নতুন, নিউজ মানে সংবাদ, পুট মানে
গুড ভালো, গুডস গুড ভালো, গুডস পণ্য, নিউ নিউ নতুন, নিউজ সংবাদ, ফুড খাবার, ফুডস খাবার তালিকা, ওয়াটার পানি, ওয়াটার জলাশয়, উড বালু, কাঠ, উডস স্যান্ড বালু, স্যান্ড স্যান্ড
হ্যাঁ, উড কাঠ, বন, স্যান্ড বালু, মরুভূমি,
মরুভূমি, সামটাইমস সময়, সামটাইমস মাঝে মধ্যেই, টাইম সময়, টাইম বার, আর্ম বাহু, আর্মস অস্ত্র, আয়রন
বার, হ্যাঁ। আয়রন লোহা, আয়রন লোহা, আয়রন
আয়রন লোহা, আয়রনস লোহার শিকল, ক্রপ শস্য, ক্রপস
হ্যাঁ, শস্যের প্রকারভেদ, হ্যাঁ, বিসাইড পাশে, তাছাড়া,
প্রকারভেদ, বিসাইড পাশে, বিসাইড কাস্টম প্রথা, কাস্টমস শুল্ক, এটা কি কর্ন দানা, কর্নস।
কর্ন দানা, স্নেহা, এবার স্নেহা বলো।
গুড ভালো, গুডস পণ্য, নিউ নতুন, নিউজ সংবাদ, ফুড খাবার, ফুডস খাদ্যের তালিকা, ওয়াটার মানে পানি, ওয়াটার জলাশয়, উড কাঠ, উড বন, স্যান্ড বালু, স্যান্ড বালু, স্যান্ড মরুভূমি, সামটাইম মাঝে কিছু সময়, সামটাইমস মাঝে মধ্যে, টাইম সময়, টাইমস বার, আর্ম বাহু, আর্মস অস্ত্র, আয়রন।
স্যান্ড আয়রন, হ্যাঁ, আয়রন।
আয়রন লোহা, আয়রনস লোহার শিকল। ক্রপ শস্য, ক্রপস শস্যের প্রকারভেদ। বিসাইড পাশে, বিসাইডস তাছাড়া। কাস্টম মানে প্রথা, কাস্টমস শুল্ক। কর্ন তার দানা, কর্নস পায়ের শিকল।
হ্যাঁ, তো সবই হয়েছে, তো হয়েছে না? এরপরে নেক্সট।
গুড মানে ভালো, গুডস মানে পণ্য, নিউ মানে নতুন, নিউজ মানে সংবাদ, ফুড মানে খাবার, ফুডস মানে খাদ্যের তালিকা, ওয়াটার মানে পানি, ওয়াটার্স মানে জলাশয়, উড মানে কাঠ, উডস মানে বন, স্যান্ড মানে বালু, স্যান্ডস মানে মরুভূমি, সামটাইম মানে কিছু সময়, সামটাইমস মানে মাঝে মধ্যে, টাইম মানে সময়, টাইমস মানে বার, আর্ম মানে বাহু, আর্মস মানে অস্ত্র, আয়রন মানে লোহা, আয়রনস মানে লোহার শিকল, ক্রপ মানে শস্য, ক্রপস মানে শস্যের প্রকারভেদ, বিসাইড মানে পাশে, বিসাইড সাইডস মানে তাছাড়া, কাস্টম মানে প্রথা, কাস্টমস মানে শুল্ক, কর্ন মানে ভুট্টার দানা, কর্নস মানে পায়ের শিকল।
হ্যাঁ, সাবাস, হয়েছে তো। ওই যে নেক্সট, ওকে দাও, ওকে দাও।
গুড অর্থ ভালো, গুডস অর্থ পণ্য, নিউ অর্থ নতুন, নিউজ অর্থ সংবাদ, ফুড অর্থ খাবার, ফুডস অর্থ খাদ্যের তালিকা, ওয়াটার অর্থ পানি, ওয়াটার অর্থ জলাশয়, উড অর্থ কাঠ, উডস অর্থ জলাশয়, উডস অর্থ বন, স্যান্ড অর্থ বালু, স্যান্ডস অর্থ মরুভূমি, সামটাইম অর্থ যে কিছু সময়, সামটাইমস অর্থ মাঝে মধ্যে, টাইম অর্থ বার, টাইমস অর্থ বার, আর্ম অর্থ বাহু, আর্মস অর্থ অস্ত্র, আর যে আয়রন অর্থ লোহা, আয়রন অর্থ লোহার শিকল, ক্রপ অর্থ শস্য, ক্রপস অর্থ শস্যের প্রকারভেদ, বিসাইড অর্থ পাশে, বিসাইড অর্থ তাছাড়া, কাস্টম অর্থ প্রথা, কাস্টম যে কাস্টমস অর্থ শুল্ক, যে কর্ন অর্থ ভুট্টার দানা, কর্নস অর্থ পায়ের শিকল।
উপরে নাও। সাবাস, হয়েছে তো। হ্যাঁ, তারপর বলো।
গুড অর্থ ভালো, গুডস অর্থ পণ্য, নিউ অর্থ নতুন, নিউজ অর্থ সংবাদ, ফুড অর্থ খাদ্য, ফুডস অর্থ পণ্য, ফুড ফুড অর্থ খাদ্য।
ফুড মানে? হ্যাঁ, ফুডস মানে খাদ্যের তালিকা।
খাদ্যের তালিকা। ওয়াটার অর্থ পানি, ওয়াটার অর্থ জলাশয়, উড অর্থ কাঠ, উডস অর্থ বন, স্যান্ড অর্থ বালু, স্যান্ডস অর্থ মরুভূমি, সামটাইম অর্থ কিছু সময়, সামটাইমস অর্থ মাঝে মাঝে, মাঝে মধ্যে, টাইম অর্থ সময়, টাইমস অর্থ বার, আর্ম অর্থ বাহু, আর্মস অস্ত্র, আয়রন অর্থ লোহা, আয়রন অর্থ লোহা শিকল, ক্রপ অর্থ দানা, ক্রপস
শস্য, ক্রপ শস্য, ক্রপস শস্যের প্রকারভেদ।
ক্রপ অর্থ শস্য, ক্রপস অর্থ শস্যের প্রকারভেদ, সাইড অর্থ পাশে, বিসাইড তাছাড়া, কাস্টম অর্থ প্রথা, কাস্টমস অর্থ
প্রথা, কাস্টমস অর্থ শুল্ক।
শুল্ক, ক্রোন অর্থ ভুট্টার দানা, ক্রোনস অর্থ পায়ের শিকল।
হ্যাঁ, পায়ের শিকল।
গুড অর্থ ভালো, গুডস অর্থ পণ্য, নিউ অর্থ নতুন, নিউজ অর্থ সংবাদ, ফুড অর্থ খাদ্য ও খাবার, ফ্রুটস অর্থ খাদ্যের তালিকা, ওয়াটার অর্থ পানি, ওয়াটার্স অর্থ জলাশয়, উড অর্থ কাঠ, উডস অর্থ বন, স্যান্ড অর্থ বালু, স্যান্ডস অর্থ মরুভূমি। সামটাইম অর্থ কিছু সময়, সামটাইমস অর্থ কিছু মাঝে মধ্যে। টাইম অর্থ সময়, টাইমস অর্থ বার। আর্ম অর্থ বাহু, আর্মস অর্থ অস্ত্র। আয়রন অর্থ লোহা, আয়রনস অর্থ লোহা শিকল। ক্রপ অর্থ শস্য, ক্রপস অর্থ শস্য প্রকারভেদ। বিসাইড অর্থ পাশে, বিসাইডস অর্থ পাশে, বিসাইডস অর্থ
সাইড মানে পাশে আর বিসাইডস মানে হচ্ছে তাছাড়া,
তাছাড়া। তারপর কাস্টম অর্থ প্রথা, কাস্টমস অর্থ শুল্ক। কর্ন অর্থ শস্য, ভুট্টা দানা। কর্নস অর্থ স্যার পায়েস।
পায়ের শিকল। আচ্ছা, তাহলে আমরা কিছু ওয়ার্ড শিখলাম যে ওয়ার্ডগুলোতে আমরা এস বা ইএস যুক্ত করছি, করে সিঙ্গুলার এটাকে প্লুরাল না হয়ে কি হয়েছে, অন্য অর্থ প্রকাশ করছে। কি অর্থ প্রকাশ করছে? অন্য অর্থ প্রকাশ করছে। অর্থাৎ ওয়ার্ডের সঙ্গে এস যুক্ত করে ওর অর্থটা চেঞ্জ হয়ে গেছে। কি হয়ে গেছে? চেঞ্জ বা পরিবর্তন হয়ে গেছে। আমরা প্রথমটাতে দেখছিলাম যে গুড মানে আমরা জানি ভালো, কিন্তু গুডস মানে হলো পণ্য বা মালামাল, পণ্য বা মালামাল। তাহলে এরকম কিছু ওয়ার্ড আমরা শিখলাম আজকে। সেটা কয়টা হয়েছে? কয়টা ওয়ার্ড গুলো তো দেখি, 14টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। দেখছো ও আগে গুণ হয়ে ফেলছে যে 14টা পড়ে ফেলছে। তার মানে দেখছো ও কতটা ফাস্ট, ও আগে পড়ে ফেলছে এবং গুণ হয়ে ফেলছে যে কতগুলো ওয়ার্ড আমরা পড়ছি। আচ্ছা, এরপরে আমরা ক্লাসটা হবে হচ্ছে দেয়ারের ব্যবহার। কিসের ব্যবহার? কিসের ব্যবহার শিখবো? দেয়ার ব্যবহার। তাহলে আমরা এরপরে দেয়ারের ব্যবহার নিয়ে ক্লাসটা করবো।